আবারও চলে আসলাম ছোট একটা ভিডিও করার জন্য, যে দ্বিতীয় একটা পার্ট দেওয়ার কথা ছিল বাচ্চা। আজকে দু এক সেট বাচ্চা দেখাবো আর বাদ বাকি পুরো বাচ্চার একসাথে দেখাই দেবো। যাদের পছন্দ হবে এই শীতে ভালো পারফরমেন্স করার জন্য, এক কথায় ভালো টুর্নামেন্ট খেলার জন্য আমার এই বাচ্চাগুলো আমি মনে করি 100% পারফেক্ট। বাচ্চাগুলো আছে প্রায় সব নিউ অ্যাডাল্ট। দু এক পেয়ার বাচ্চা দেখাবো আর বাদ বাকি এই যে খাঁচা দেখছেন, এই খাঁচার ভিতরে আপনার হলো টোটাল 10 পেয়ার মতন বাচ্চা আছে, সব নিউ অ্যাডাল্ট, 5-6 পরের বাচ্চা। যাদের পছন্দ হয় নিয়ে নিতে পারেন। এক সেট বাচ্চা দেখায়, এই যে এক সেট বাচ্চা দেখছেন, নিউ অ্যাডাল্ট, প্রায় 6-7 পরে আছে। আমি একটা পাখা শখ করাই, দেখেন পাখা দেখেন কত বড়, একটা চোখ দেখায়। টেডি পায়রা ম্যাক্সিমাম। যাদের ভালো পারফরমেন্স করার ইচ্ছা আছে তারা এই বাচ্চাগুলো নিয়ে নিতে পারেন। আমি আর এক সেটের বাচ্চা দেখাই। ভিউয়ার্স, এই যে আর এক সেট বাচ্চা, যাদের পছন্দ হয় নিয়ে নিতে পারেন। উড়ানোর জন্য একদম পারফেক্ট কবুতর। কবুতরের ফেদার দেখেন শুধু, মাশাআল্লাহ। কবুতরের চোখ আজকে আর ছাড়ে দেখাবো না ভাই, ভিডিও একটু বেশি বড় করবো না বিধায় আমি বাচ্চা দেখাচ্ছি। বাচ্চা অনেক বাচ্চা আছে। একটা কবুতর ইনশাআল্লাহ যাদের পছন্দ হয় নিয়ে নিতে পারেন, উড়ানোর জন্য পারফেক্ট কবুতর। ফেদার দেখেন। আর এক সেট বাচ্চা দেখায় ভিডিও শেষ করো। ভিউয়ার্স, এই যে আর এক সেট বাচ্চা দেখায়, একদম উড়ানোর জন্য পারফেক্ট, পারফেক্ট বাচ্চা। 2x এই যে কবুতরের ফেদার, চোখ, মাশাআল্লাহ। কবুতরের যে ফেদার, ফেদার দেখেন, প্রত্যেকটা কবুতরের ফেদার দেখেন মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে বাচ্চা নিয়ে নিতে পারেন। এই বাচ্চাগুলো সব এক কথায় 1500 টাকা করে পিস, যে বাচ্চাই নেবেন ফিক্সড প্রাইস 1500 টাকা, ডেলিভারি চার্জ আপনাদের। আজকের ভিডিও এই পর্যন্ত কি শেষ করব। আপনাদের আর নাম্বারটা বলে দিই, 01735042918। আজকের ভিডিও এই পর্যন্ত। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আবারও বলি, 01735042918। যে বাচ্চা লাগবে আমাদেরকে নক করতে পারেন। এই সময় চোখ টোক দেখাচ্ছি।